দুর্গাপুর মহকুমার অন্তর্গত বাঁশগোড়া, কমলপুর, পারুলিয়া, হেতোডোবা, বেশিয়া এলাকায় বন দপ্তরের জায়গায় রয়েছে বেশ কিছু পাথর খাদান। জল এবং জঙ্গলে বসবাসকারী আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা এই পাথর খাদানগুলিতে 2 থেকে 3 পুরুষ ধরে কাজ করেন বলে তাদের দাবি। প্রায় এক বছরেরও বেশি সময় ধরে প্রশাসনের নির্দেশে এই সমস্ত পাথর খাদানগুলিকে বন্ধ করে দেওয়া হয়েছে, যার কারণে বহু আদিবাসী সম্প্রদায়ের মানুষের রোজগার বন্ধ এখন। তাই পরিবার নিয়ে সমস্যায় পড়েছেন তারা। তারই প্রতিবাদে বৃহস্পতিবার স্থানীয় শতাধিক বাসিন্দারা তাদের অন্ন ও কর্মসংস্থানের দাবি নিয়ে দুর্গাপুর ফরিদপুর ব্লকের অন্তর্গত লাউদোহার উখড়া ফরেস্ট রেঞ্জ অফিস ঘেরাও করে প্রতিবাদ বিক্ষোভে সামিল হলেন। এদিন আদিবাসী সম্প্রদায়ের মানুষজনেরা ব্যানার প্লাকার্ড হাতে নিয়ে তাদের প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি থেকে আওয়াজ তোলে, অন্ন চাই, কর্মসংস্থান চাই। এদিন বিক্ষোভকারীরা বলেন, 3 পুরুষ ধরে তারা পাথর খাদানে কাজ করছিলেন, কিন্তু হঠাৎ করে সেই খাদান বন্ধ করে দেওয়া হয়েছে।
জল জঙ্গলে বাস আমাদের। তো জল যাওয়ার জন্য আমাদের পাথর যেগুলো আমরা ধুই মুছে চলে গেছে, ওই খাদানে আমরা কাজ করি। এখন রেঞ্জার সাহেব যেয়ে পড়ে আমাদের ওই জায়গাটুকু পুরোটাই ঘেরাও করে দিয়েছে। আমরা 10,000 শ্রমিক যে কাজ করে খাই, আমরা কিন্তু কাজ পাচ্ছি না। কাজ না পাওয়ার জন্য আমাদের যে ছোটো ছোটো ছেলে মেয়ে, আমরা না পাচ্ছি স্কুলে লেখাপড়া করাতে, না পাচ্ছি খাবার দিতে।
কি নাম তোমার?
কাজল।
কাজল কি?
বাগ।
আপনাদের পাথর খাদানে কি হয়েছে?
গ্রেভেল চাইছে কাজ বন্ধ করে দেওয়া হয়েছে।
কে বন্ধ করেছে আপনাদের পাথর খাদানের কাজ?
আমাদের এখানে ফরেস্টার অফিসার।
এখনো পর্যন্ত কি প্রতিশ্রুতি পেলেন? এখনো পর্যন্ত রেঞ্জার অফিসের কাছে কি প্রতিশ্রুতি পেয়েছেন?
কিছু পাইলেন না, কিছু পায় নাই, বললো কি আমাদের ক্ষমতা নাই।
কাজ চালু না হয় তাহলে পরবর্তী পদক্ষেপ আপনারা কি নিতে চাইছেন?
আমরা প্রবলেম হবে, যখন আমার পেটে লাত মারে দেবেন, ভাত মেরে নেবেন, তাহলে তোমাকে ছাড় দেবো না, এখানে যুদ্ধ হবে।
আপনার নাম?
সদাশিব ভুঁইয়া।
অন্যদিকে বন দপ্তরের এক আধিকারিক বলেন, সরকারি জমিতে অবৈধভাবে পাথর খাদান চলছিল। পরিবেশ ও আইনি কারণে সমস্ত পাথর খাদান বন্ধ করে দেওয়া হয়েছে। সরকারি প্রকল্পের মাধ্যমে বিকল্প কর্মসংস্থান তৈরির পরিকল্পনা নেওয়া হচ্ছে।
ওরা এসছে আমাদের বাঁশগোড়া, পারুলিয়া, কমলপুর, হিতডোবা এইসব জায়গা থেকে এসছে, যেখানে বন দপ্তরের জায়গাতে খাদান চলে চলতো আগে।
কিসের খাদান?
পাথরের খাদান, গ্রেভেলস। তো সেটা যেহেতু ওটা বন দপ্তরের জায়গা, তাই গত এক বছর ধরে বিভিন্ন অভিযানের মাধ্যমে গ্রেভেলস উত্তোলন বন্ধ করে দেওয়া হয়েছে এবং বিভিন্ন মানুষ যারা ওখানে কাজ করত, কর্মসংস্থানের দাবিতে আজ এখানে উপস্থিত।
কি চিন্তা ভাবনা করলেন এখনো পর্যন্ত?
ল এনফোর্সমেন্ট এজেন্সি হিসেবে আইনটা প্রণয়ন করা আমার কাজ এবং তার জন্য যা যা আউটকাম হবে সেটা সাধারণ প্রশাসনকে অতি অবশ্যই জানাবো, বা আমরা জানিয়েওছি আগে যে যারা রুজি রোজগার হারিয়ে ফেলছে এখান থেকে, তাদের জন্য আমাদের রাজ্য সরকারের অনেক প্রকল্প আছে, সেই প্রকল্পের মাধ্যমে তাদেরকে যেন ব্যবস্থা করে দেয়।
আপনার নামটা বলুন।
বিশ্বজিৎ মাইতি, রেঞ্জ অফিসের উপর।